সালালাতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের জন্য বিশেষ ই-পাসপোর্ট এনরোলমেন্ট সেবা চালু করতে যাচ্ছে ওমানস্থ বাংলাদেশ দূতাবাস। দূতাবাসের ঘোষণায় জানানো হয়, যেসব বাংলাদেশি নাগরিকের ভিসা বা পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে তাদের অগ্রাধিকার ভিত্তিতে সেবা প্রদানের লক্ষ্যে 2025 সালের 1 থেকে 4 অক্টোবর পর্যন্ত সালালাতে কনসুলার ট্যুর আয়োজনের পরিকল্পনা নেওয়া হয়েছে। দূতাবাস জানিয়েছে, প্রক্রিয়াটি সুসংগঠিতভাবে সম্পন্ন করতে দূতাবাসের ওয়েবসাইটে একটি অনলাইন তথ্য ফর্ম চালু করা হয়েছে। শুধুমাত্র সালালা ও আশপাশের এলাকায় বসবাসকারী আগ্রহীরা নির্দিষ্ট ফর্মটি একবার পূরণ করতে পারবেন। আগামী 22 সেপ্টেম্বরের মধ্যে ফর্ম পূরণ বাধ্যতামূলক। দূতাবাস আরও জানায়, জমাকৃত তথ্য যাচাইয়ের পর নির্বাচিত আবেদনকারীদের সিরিয়াল নম্বর ও এনরোলমেন্টের তারিখ দূতাবাসের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ করা হবে। তবে মিথ্যা বা ভুল তথ্য দিলে সেবা গ্রহণে জটিলতা হতে পারে বলে সতর্ক করেছে কর্তৃপক্ষ।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।